সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা অনার্স দ্বিতীয় বর্ষে আছেন বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটিতে, অথবা তৃতীয় বর্ষে আছেন, অথবা অনার্স শেষ করেছেন বা মাস্টার্স শেষ করেছেন বা করতে যাচ্ছেন, তাদের সামনে একটা বড় যুদ্ধ অপেক্ষা করছে, একটা সফলতার যুদ্ধ, একটা ভালো চাকরি প্রাপ্তির যুদ্ধ। এই ভালো চাকরি প্রাপ্তির যুদ্ধে আপনার সামনে আসছে ৪৮তম BCS এর ভালো প্রস্তুতির কথা। ৪৮তম BCS এর প্রস্তুতির জন্য BCS confidence আপনাকে দুইটা সুযোগ দিচ্ছে। এক হচ্ছে ৪৮তম BCS regular batch, যেটা শুধু প্রিলিমিনারির জন্য। আরেকটি হচ্ছে ৪৮তম BCS foundation batch, যেখানে প্রিলিমিনারি পাশাপাশি লিখিত পাশাপাশি ভাইবা নিয়ে কাজ করার সুযোগ রয়েছে। এবং আমরা আজকে কথা বলবো ৪৮তম BCS এর ফাউন্ডেশন ব্যাচ নিয়ে। ৪৮তম BCS এর ফাউন্ডেশন ব্যাচ আমাদের ৩৫ বছর গবেষণার একটা প্রলং ক্যাটাগরি। মনে রাখবেন, পেন্ডামিকের মধ্য দিয়ে অনেক শিক্ষার্থী কিন্তু বুঝতে পেরেছে সরকারি চাকরির কোনো বিকল্প নাই। ওই ধারাবাহিকতায় আমরা চাকরিকে টার্গেট করার জন্য ফাউন্ডেশন ব্যাচ চালু করেছি সকল প্রতিষ্ঠানের আগে। এবং আমি আমার নেতৃত্বে এক ঝাঁক টিচারকে নিয়ে স্পেশালিস্টভাবে আমি এই কোর্সটা ডেকোরেশন করেছি। এখানে প্রিলিমিনারি ক্লাস চলবে এবং আপনি মনে রাখবেন মূল পরীক্ষাটা হলো লিখিত। লিখিতর 60% সিলেবাস প্রিলিমিনারির অংশের সাথেই শেষ করতে হবে। তাহলে আপনি BCS এর লম্বা জার্নি শেষ করার আগেই নন ক্যাডারের অনেকগুলো চাকরির দেখা পেয়ে যাবেন। ওই টার্গেটটা করে বিসিএসটা সেফ রাখার জন্য, নন ক্যাডার চাকরিগুলো একাধিক জায়গা দখল করার জন্য আমরা ফাউন্ডেশন ব্যাচ অফার করেছি আমাদের প্রিয় শিক্ষার্থীদের। এবং তাদের কাছে আমাদের অধিকারের জায়গা থেকে বলছি, ছোট চাকরি হওয়ার পরে আপনি কিন্তু চাকরিতে জয়েন করবেন না, কারণ আপনাকে নিয়ে আমাদের স্বপ্ন হলো BCS journey. সুতরাং আপনাকে নিয়ে আমার স্বপ্ন হলো BCS প্রশাসন, আপনাকে নিয়ে আমার স্বপ্ন BCS police, আপনাকে নিয়ে আমার স্বপ্ন BCS foreign affairs, আপনাকে নিয়ে আমার স্বপ্ন হলো জেনারেল ক্যাডার। সুতরাং আপনি প্রাইমারি বা অন্য অন্য চাকরি হওয়ার পরে ওখানে জয়েন করে ফেলবেন, এইটা আমরা আসলে ভালোভাবে দেখব না। আমরা বলবো আপনি আপনার ফ্যামিলির সাথে কথা বলবেন, আমাদের সাথে কথা বলবেন, কথা বলে আপনি BCS এর জন্যই লেগে থাকবেন, কারণ আর অল্প একটু দূরেই আপনার BCS জার্নিটা শেষ হবে ইনশাল্লাহ। কারণ কি, আমরা এই ফাউন্ডেশন ব্যাচে প্রিলিমিনারি চলতে চলতেই লিখিতর একটা বড় অংশ পড়িয়ে ফেলবো। প্রিলির ক্লাস হলো ১৪৮টা এই ফাউন্ডেশন ব্যাচে, লিখিত ক্লাস আছে হলো 66। কিছু টপিক আছে যেগুলো প্রিলি এবং রিটেন কম্বাইন করা যায় এবং করতে হয়, এতে নন ক্যাডার সহ প্রিলি এবং রিটেন সব জায়গায় উপকার হয়। এবং সবশেষ মাথায় রাখবেন, এই কোর্সে আমরা ভাইবাটাও রেখেছি, অর্থাৎ আপনি বলতে পারেন টার্গেট ব্যাচ, এটা টার্গেট চাকরির ব্যাচ বলতে পারেন, ঠিক আছে? তো হচ্ছে কি, ওই ধারাবাহিকতায় আমরা প্রিলি, লিখিত, ভাইবা তিনটা প্যাটার্নকে এক জায়গায় করে আমরা ফাউন্ডেশন ব্যাচ আপনার জন্য অফার করছি। এবং এখানে কিন্তু সকল স্টুডেন্টকে নিব বিষয়টা এরকম নয়। আপনি আমার অফিসে আসবেন, কথা বলবেন, যদি আমরা পটেনশিয়াল মনে করি আমরা আপনাকে ফাউন্ডেশন ব্যাচের জন্য অফার করব। BCS confidence আপনার সফলতার সঙ্গী হতে চায়। ধন্যবাদ সকলকে।